আজকে এই মাহে রমজানের রহমত বরকত নাজাতের দিনও আসা যাচ্ছে। আজকে 19শে রমজান। সবাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আজকে আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহের আত্মা মাগফিরাত কামনায় তাদের জন্য দোয়া হবে, হুজুর দোয়া করবেন। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন গৌরীপুর উপজেলা সুযোগ্য নির্বাহী কর্মকর্তা প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এম সাজ্জাদুল হাসান। উনি আজকে আমাদের এই চতুর্থ তলা ভবন উনি উদ্বোধন করবেন। আজকে আমাদের বিএনপি সহ, নাম বললে অনেক সময় লাগবে, সময় যখন স্বল্পতা, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাইরা, ভাইরা, কথা বেশি বলা যাবে না। গত 17 বছর আমরা পাস করেছি একটি জালিম সরকারের অধীনে, জালিম হাসিনার অধীনে আমরা ছিলাম। ভাইরা, এই মাহে রমজানে ইফতার করার সুযোগ দেয় নাই, দিয়েছিল? দেয় নাই। যেখানে বিএনপি ইফতার পার্টি আয়োজন করছে, সেখানে যুবলীগ ছাত্রলীগের হামলা করছে, কিন্তু আজকে যারা এখানে উপস্থিত আছে, আরো যারা বাইরে আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমরা এই আওয়ামী লীগটা কিন্তু ভয় পাই নাই। সারা বাংলাদেশে কি হয়েছে জানি না, এই গৌরীপুরে এই পুলিশ বাহিনীকে আমরা ভয় পাই নাই, পুলিশ লীগকে ভয় পাই নাই, শেখ হাসিনাকে আমরা ভয় পাই নাই। আমরা গৌরীপুরে আমাদের নেতা তারেক রহমান সাহেব কেন্দ্রীয় যতটি প্রোগ্রাম হয়েছে, প্রত্যেকটি প্রোগ্রাম এর প্রত্যেকটি লোক উপস্থিত ছিল, আমরা সফলভাবে পালন করেছি ইনশাআল্লাহ। বাইরে।
আমাকে ওসি বলেছে, ভাই আজকে আমি গাড়ি নিলাম, বাইরে হবেন না, বাইরে হলে গুলি করব। আমি কইছি ভাই গুলি করো, আজকে আমার কেন্দ্রের প্রোগ্রাম। এই আছে মাহবুব ছিল, হীরা ছিল, দুলাল ছিল, আরো আমার অনেক সহকর্মী নাই এনে। আমাদের এই ছাত্র দলের কেনা মিশু আছে এনে, মিশুরে মারছে, আমাকে সহ গুলি করছে, আমার হাতে কূপ দিছে, কিন্তু আমরা কত পিছপা হই নাই। এই সাংবাদিক ভাইরা আছে, আমরা তাদেরকে উল্টা ধাওয়া করেছি। আমরা গৌরীপুর প্রেস ক্লাবে গিয়েছি, এখানে সাংবাদিক ভাইরা আছে। তৎক্ষণাৎ আমরা সাংবাদিক সম্মেলন করেছি যে আওয়ামী লীগের আর দিন নাই, আওয়ামী লীগের সময় শেষ। আওয়ামী লীগ যে অত্যাচার আরম্ভ করেছে, আওয়ামী লীগ অচিরেই জয়লা করবো ইনশাল্লাহ। আমি যে বক্তব্যটি দিয়েছিলাম, আজকে সাংবাদিক ভাইরা আছে, তারপরে বেশি দিন যায় নাই, আজকে আওয়ামী লীগ কোথায়? আজকে শেখ হাসিনা দূষর কোথায়? হাজার হাজার খুন করেছে, আমার হাজার হাজার মায়ের বুক কালি করেছে, ঠিক না ভাইরা? এই যে আমার এখানে উপস্থিত আছে কাসেম, কাসেম কোথায়? আমাদের ইউনো মহোদয়ের সামনে এসে তুমি দাঁড়াও। এই কাসেমকে এখানে যখন নাকি আমরা প্রোগ্রাম করি, এই কাসেমকে গুলি করেছিল, এই কাসেমকে গুলি করেছিল, এই কাসেম সহ আরো অনেকেই অনেকেই আহত হয়েছিল, কিন্তু আমরা কিন্তু সেই আওয়ামী লীগ বাহিনীকে ছাড়ি নাই। আজকে তাদেরকে আমরা এখান থেকে ধাওয়া দিয়ে দৌড়ায় এনেছিলাম, ঠিক না ভাইরা? আজকে সেই শহীদ, আজকে সেই সোমনাথ কোথায়? সোমনাথ বাহিনী দাঁড়ায় ছিল, 150 মোটরসাইকেল পাঠাইছিল। এই শহীদ কোথায়? শহীদ চেয়ারম্যান জেলখানায়, ঠিক জেলখানায় না? আমি ওই দিন এসপি কে বলেছি, এখনো আমার এনে দূষর ধরা হয় নাই, আমার ওসি দুর্বল, আপনার ডিবি ওসি কে দিয়া আসামি ধরান। এসি ও এসপি সাহেব তৎক্ষণাৎ ডিবি ওসি কে ডেকে নিয়ে বলেছে, আমি লিস্ট দিয়েছিলাম, আজকে চেয়ারম্যান কি ধরা পড়ে নাই? ধরার পরে আমাকে ডিবি ওসি ফোন দিয়েছে, ভাইরা আমাদের নেতা তারেক রহমান সাহেব ওইদিকে যাইতে চায় না, উনি বলেছেন আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না, আমরা তা করব না। আওয়ামী লীগ অত্যাচার করেছে, গুম করেছে, মানুষকে আয়না করে নিয়েছে, আমরা এর থেকে বিরত থাকবো, আমরা কারো উপরে জুলুম করব না। আমাদের নেতার নির্দেশ, কোনো চান্দাবাজি করবো না। গৌরীপুর যদি কোনো চান্দাবাজ থাকে, সে যদি আমার দলেরও হয়, তার সাথে কথা বলবেন না, তার সাথে চলবেন না। আমার নেতার নির্দেশ, তাকে ঘৃণা করবেন। ভাইরা, আমরা জানি অনেকেই চুপে চুপে চান্দাবাজি করার চেষ্টা করছে, কিন্তু প্রতিহত করতে চেষ্টা করছি আমরা। ভাইরা, একটু সময়ের ব্যাপার। আমার নেতা তারেক রহমান সাহেব বলছে, এদেশের মানুষ একটি ভোটের জন্য 17টি বৎসর সংগ্রাম করেছে, লড়াই করেছে। সেই আমানত 5 তারিখ আমরা এই আওয়ামী লীগ ব্যতীত এই বাংলাদেশের সকল দল সাধারণ মানুষ সহ ঐক্যবদ্ধ হয়ে এই সে দূষর হাসিনা থেকে এই দেশ থেকে পালাইতে বাধ্য করেছে ভাইরা। কাজে এখন একটি দেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা ধৈর্য ধরবেন। সেই নির্বাচনে আপনারা এবার ধানের শীষের প্রার্থীকে ভোট দিবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে ইনশাল্লাহ। ভাইরা, এদেশে আমাদের নেতা তারেক রহমান সাহেব এদেশ পরিচালনা করবে, উনি এদেশের প্রধানমন্ত্রী হবে ভাইরা ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে এইটুকু আহ্বান করব, আপনারা এই রমজানে এই পবিত্র দিনে আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, আমি শুধু একদিন বলে গেছিলাম আমাদের দুলালকে যে আমরা এই গড্ডাতে একটু ইফতার করি। আজকে আপনাদের আমার এই বলার যে আপনাদের যে উপস্থিতি আমি দেখতে পাচ্ছি, আমি আমার মন থেকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা তথা ময়মনসিংহ উত্তর জেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ভাইরা, আপনারা ইফতারির অনেক ব্যবস্থা আছে, কমতি নাই, সকলে ইফতার করে যাবেন। আমাদের এখানে আজকের যিনি প্রধান অতিথি, আপনারা জানেন আজকে আমাদের এখানে এমপি নাই, মন্ত্রী নাই, আজকে সবকিছুর দায়িত্বে আছেন উনি। এই আমাদের দুলাল বলছে গড্ডা আমি করতে।